মানুষ এত সুন্দর, শত্রু যে এত আপন হতে পারে। ওরে তোদের কাছে পেয়ে আমার যেমন আনন্দ হচ্ছে, তেমনি দুঃখে আমার বুকটা ফেটে যাচ্ছে। জানি না ওই হস্তিনার সংবাদ।
দুঃসংবাদ মা লক্ষ্মী, নিদারুণ দুঃসংবাদ।
মাতুল, মাতুল,
এ কি দাদু, আপনি এখানে?
না এসে পারলাম না দাদু ভাই। তোমরা আমাকে পর ভাবলেও আমি তো তোমাকে পর ভাবতে পারি নে। তাই তো তোমরা গন্ধর্বরাজের প্রাসাদে এসেছো জানতে পেরেই।
না, কিন্তু আমার মা যে প্রাসাদে স্থান পায়নি সেখানে আমরা কিছুতেই যাব না।
সেখানে তোমরা যেতে চাও না, এই তো। আমারও কি থাকতে ইচ্ছে করে না গো? শুধু বাবাজি সুযোধনের কথা ভেবেই।
কি বলুন, বলুন, বলুন না, কি হয়েছে বলুন।
কি হয়নি মা লক্ষ্মী, মাত্র 12 দিনের যুদ্ধে তার দিকপালের মতো 90 জন ভাই অকালে চলে গেল।
মাতুল,
দাদু,
যুযুধান বাবাজি এতক্ষণ বেঁচে আছে কি নেই, বাকি যে কজন আছে তারা অস্ত্রাঘাতে জর্জরিত,
আর মাতুল,
বৈদ্যের চিকিৎসাধীন।
থাক থাক দাদু, পিতা তার কর্মফল ভোগ করছেন করুন, এসব কথা মাকে আর শোনাতে হবে না।
তোমরা শুনতে না চাইলেও এ যে আমার কর্তব্য নাতি। ওদের অভিমন্যু বীর দর্পে কৌরবদের সংহার করছে। এ সময় তোমারও তো ঘরে বসে থাকা চলে না নাতি।
মাতুল, মাতুল কি বলতে চান আপনি? আপনি কি বলতে চান?
আমি নয় মা লক্ষ্মী, এই বড় ভাগ্নেই ভিক্ষা চেয়েছে এই লক্ষণ।
মাতুল, মাতুল,
ভিক্ষা? তার মানে?
মানে মানে ওই অভিমন্যুর মতো লক্ষণ অস্ত্র ধরুক, বীরত্বের পরিচয়
দাদু,
না,
দিক, পিতৃ ঋণ শোধ করো।
না, আমার নয়নের মেধে, আমার নয়নের মেধে আমি আমি কালের করাল গ্রাসে যেতে দেব না, কিছুতেই না।
তোমার যা অভিরুচি মা,
মাতুল, মাতুল,
আমি শুধু আমার কর্তব্যটুকু করে গেলাম। তবে তবে যাবার সময় আমি একটা কথা বলে যাচ্ছি মা।
মাতুল, মাতুল,
তোমার স্বামীর আদেশে কত মাই তো তাদের সন্তানকে আহুতি দিল, তুমি যদি স্বার্থপরের মতো তোমার ছেলেকে আঁচলের তলায় রেখে দিতে চাও তা রাখতে পারো, তবে এই বিশ্বজগৎ কিন্তু তাতে তোমার নিন্দাই করবে।
মাতুল, মাতুল,
আমি আমি আসি মালো। মোক্ষম ওষুধ দিয়েছি, লক্ষণকে তুমি বাঁচাতে পারবে না। ওই কৌরবদের সব অংশে নিধন করাই আমার প্রতিজ্ঞা পূর্ণ হবেই হবে।
লক্ষণ, লক্ষণ,
তুমি আমাকে আদেশ দাও মা, অভিকে আমি বুঝিয়ে দেব মহারাজ দুর্যোধনের পুত্র এই লক্ষণ কাপুরুষ নয়।
যাবি? ওরে লক্ষণ, তুই যাবি? তাই যা বাবা, তাই যা। তোকে আমি কিছুতেই ধরে রাখতে পারবো না। তা।